নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ত্রিকোণমিতির সিরিজ পর্বে তৃতীয় পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Attar Academy পক্ষ থেকে। আমরা গত দুইটি পর্বে ছয় থেকে আট পর্যন্ত অঙ্কগুলো কমপ্লিট করেছিলাম, আজকে নয় থেকে শুরু হবে। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কগুলো করার সময় সূত্রগুলোকে বারবার আমাদেরকে ব্যবহার করতে হচ্ছে, সেই হিসেবে আমি আবারও সূত্রগুলো একটু একটা গ্যালেন্স সহকারে দেখাচ্ছি, আপনারা সূত্রগুলো ভালো করে দেখে নেবেন। আর যখন এই প্রয়োজন হবে সেটা পাশে সাইডবারে একটু নোট করে রাখবেন যাতে আপনাদের করতে সুবিধা হয়। তো আমি এখানে যে নয় নম্বর অঙ্কটা নিলাম, সেখানে দেখা যাচ্ছে অঙ্কটার প্যাটার্নটা আগে খেয়াল রাখতে হবে। প্যাটার্ন অনুসারে দেখা যাচ্ছে এখানে কস রয়েছে, নিচে টেন রয়েছে। তো টেনকে যদি আমরা একটু টেনের সূত্রটা যদি এখানে প্রয়োগ করি, টেনের মানটা হচ্ছে কস সাইন বাই কস। কী হবে টেনের মানটা? টেনের মানটা হবে যে sine A by cos A. তো এখানে যেহেতু উপরে কি রয়েছে, উপরে যেহেতু কস রয়েছে, তাহলে আমরা যদি টেনের মানটা বসাতে পারি তাহলে আমাদের একটা ক্লু বের হবে। এভাবে যে কোনো অঙ্ক করার ক্ষেত্রে আপনি চিন্তা করবেন কোন পয়েন্টটাকে ধরতে পারলে আমাদের অঙ্কটা মোটামুটি দ্রুত সমাধান করা যাবে, সেই পয়েন্টটাকে আমরা ধরার চেষ্টা করবো। এখানে টেনের মান এবং কটের মান যদি বসাতে পারি তাহলে আশা করি আমরা অঙ্কটা দ্রুত সমাধান করতে পারবো। কটের মানটা এখন বসিয়ে দিই, আমরা জানি কটের মানটা টেনের বিপরীত, কস বাই সাইন এ। এখানে জাস্ট মানটা বসিয়ে দিই, উপরে কসে রেখে দিলাম, টেনের জায়গায় মানটা বসাই সাইন এ বাই কসে, আর এদিকে কস বাই সাইন এ, এটা মাইনাস কিন্তু এখানে একটা মাইনাস। তো এখন আমরা লসাগু করবো, উপরে কস এ ঠিক থাকবে, কস এ দ্বারা ওয়ানকে যদি লসাগু করি কস এ কস থাকবে, আর উপরে কস এ হয়ে যাবে, নিচে কস কস চলে গেলে এক থাকে, আর এক সাইনের সাথে গুণ করলে সাইন এ সাইন হয়। তো শর্টকাট হিসাবে আমি এভাবে করি, সরাসরি সাইন নিচে রেখে আমরা সাইন এ সাইন এভাবে গুণ করে দিতে পারি, মাইনাস কস। এটা হচ্ছে যে নিয়ম ছাড়া দ্রুত অঙ্ক করার টেকনিক, অর্থাৎ নিয়ম করতে গেলে তো আপনাকে লসাগু লসাগুর নিয়মটা জানতে হবে, তখন আপনি এটার ইয়ে করতে পারবেন, সমাধান করতে পারবেন। যদি এমনি সরাসরি যদি আপনি টেকনিক্যালি টেকনিক্যালি অ্যাপ্লাই করতে চান, সাইনের সাথে এক গুণ করে দেবেন, সাইন একে সাইন, মাঝখানে মাইনাস দিয়ে কস বসিয়ে দেবেন, এই তো এটা হচ্ছে শর্টকাট নিয়ম। তো আমরা এখানে দুইটা কী হচ্ছে ভগ্নাংশ হচ্ছে এটা আর এটা, ভগ্নাংশটি কী করবো আমরা ভাগ থেকে গুণে কনভার্ট করবো। তো কস যেহেতু হরে ছিল সেটা লবে চলে যাবে, আর cos A minus sin A যেহেতু লবে ছিল এই দুইটা ভগ্নাংশের মধ্যে, এটা একটা ভগ্নাংশ, এটা লব এটা হর, তো এই লব হর চেঞ্জ হয়ে যাবে, কস এ মাইনাস সাইন এটা নিচে আসবে আর নিচের কসটা উপরে চলে যাবে। তো ধরো মাঝখানে প্লাস দিয়ে এটাও সেমভাবে অ্যাপ্লাই করবো, সাইন এটা উপরে যাবে, সাইন এ মাইনাস কস লাগবে। ওকে, তো কসের সাথে কস, এটাও লব এটাও লব, গুণ করলে কি হবে কস এ স্কোয়ার হয় আর এদিকে cos A minus sin A হয়, এটা প্লাস হবে, তো ধরো sine square A sine A minus cos A হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গত আটের ক নম্বরটা করছিলাম, এরকম একটা সিচুয়েশন সৃষ্টি হয়েছিল, সেটা আমরা কী করলাম, এটা প্লাসটা মাইনাস করে এটার স্থানটা পরিবর্তন করে দিলাম। তো স্থানটা যদি এভাবে পরিবর্তন করতে পারি তাহলে আশা করি আমাদের অঙ্কটার একটা সমাধান হবার দিকে যাবে। তো প্লাসটাকে মাইনাস করলাম, কসটা নিয়ে আসলাম, সাইনটাকে পরে নিয়ে গেলাম, যাতে আমরা অঙ্কটা দ্রুত সমাধান করতে পারি। তো এখন এটা যেটা আছে সেটার মানটা আমরা এদিকে লিখতে পারি সমান দিয়ে কসে মাইনাস সাইনে আর কসে মাইনাস সাইনে দুটো যেহেতু হর দুটো সেম, তাহলে আমরা এখন যদি লসাগু করি কী হবে, যে কোনো একটা বসবে, কসে মাইনাস সাইনে দুটো থেকে একটা বসে যাবে। আর এটা দ্বারা যদি ভাগ করি ওয়ান থেকে উপরে কস স্কোয়ার সাথে যদি ওয়ান গুণ করি কস স্কোয়ার কস স্কোয়ার, তো এটাও সেম চলে যাবে, নিচে সাইন স্কোয়ারের সাথে গুণ করলে কি দাঁড়ায়, এটা দাঁড়ায়। তো এখন আমরা একটা সূত্র বসাবো, A square minus B square A plus B into A minus B, A plus B into A minus B, নিচে কি থাকবে কস এ মাইনাস সাইন এ। তো এটা একটা কাটা, এটাকে cos A plus sin A। তো আমরা যদি স্থান পরিবর্তন করি, প্লাস যেহেতু আছে সহজে স্থান পরিবর্তন করা যাবে, এটা প্রমাণ হয়ে গেছে, প্রুফ। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই গণিতটা আরেকটু একটু ব্রিফিং দিই যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। এখানে কোনো কাজ করার নেই, ট্যানের মান এবং কটের মানটা কী করলাম এখানে স্থাপন করলাম, ট্যানের মান আর কটের মানটা প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ, আর সেকেন্ড স্টেপ হচ্ছে কটের মানটা। তো দুটো মান বসালাম, বসার পর কী করলাম, এটা দ্বারা ওয়ানকে লসাগু করে আমরা কস পেলাম, কস দ্বারা ওয়ানকে ভাগ করলে কস থাকে, কসকে ওয়ান দ্বারা ভাগ করলে কস থাকে, সেই কস দ্বারা ওয়ানকে গুণ করলে কসে কস হয়, মাঝখানে মাইনাস বসানোর পরে কস দ্বারা কস চলে গেলে সাইন থেকে সাইন বসিয়ে দিলাম। তো এই দুটো ভগ্নাংশ, এই দুটো ভগ্নাংশ আমরা উপরে কস রাখলাম, এদিকে সাইন রাখলাম, আর এটা হর লব চেঞ্জ হয়ে যাবে, কস মাইনাস সাইন নিচে চলে যাবে, কস এটা উপরে চলে যাবে, ধরুন সাইন মাইনাস কসে নিচে চলে যাবে আর সাইনটা উপরে চলে আসবে, অর্থাৎ তাদের স্থানটা পরিবর্তন হয়ে হর লব লব হর হয়ে গেছে। এখন কসের সাথে কস গুণ করলে কস স্কোয়ার আর সাইনের সাথে সাইন গুণ করলে সাইন স্কোয়ার হয়। তো এখানে যেহেতু আগের মতোই সাইন এ মাইনাস কসে কসে মাইনাস সাইন একটু ব্যতিক্রম, আমাদেরকে তাদের স্থানটা পরিবর্তন করতে হবে, সেজন্য কী করবো প্লাস মাইনাস করে দেবো, তাদের স্থানটা পরিবর্তন হয়ে যাবে। এখন কসে মাইনাস সাইনে কসে মাইনাস সাইনে দুটো থেকে এটা বসছে, এদিকে বসার পরে আমরা এটা দিয়ে এটাকে ভাগ করলে ওয়ান থাকে, ওয়ানের সাথে কস স্কয়ার করলে কস স্কয়ার হয়, কস স্কয়ার মাঝখানে মাইনাস বসানোর পরে কস মাইনাস সাইনে চলে যাবে, সাইন স্কয়ার থাকে। তাহলে এটা একটা সূত্র দেয় স্কয়ার মাইনাস বি স্কয়ার, সেটা আমরা লিখি তৃতীয় পর্যায়ে। সেটা কি লিখবো? A square minus B square সূত্র কি? A plus B into A minus B, এই সূত্র এখানে ফলো হবে, A plus B into A minus B, square minus B square. তো এখানে কসে মাইনাস সাইনে কসে মাইনাস সাইনে কাটাকাটি যায়, কি থাকে? কসে প্লাস সাইনে। এটা যেহেতু সাইনে আগে রয়েছে, আমি সাইনটাকে আগে নিয়ে আসলাম, এটা প্রমাণিত। ওকে প্রিয় শিক্ষার্থীরা, ত্রিকোণমিতির নয় দশমিক একে দশ নম্বরটা অনেক সহজ, আমরা এই অঙ্কটা করব। এখানে প্রথম স্টেপটা হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কয়ারের সূত্রটা বসাতে হবে। সূত্রটা আমরা জানি কস স্কয়ার এ বা টিটা। ওকে, তো এটা বসানোর পরে আমরা যেটা করব সেটা হচ্ছে কি tan A root one minus sine square টিটার মান কত? কস স্কয়ার, কস স্কয়ার বসাই দিই। ওকে, তো রুট আর স্কয়ার এটা এখানে কি হয়? কাটাকাটি যাবে। তো এটা কীভাবে কাটাকাটি যাবে? সাপোজ এ স্কয়ার, এটা আমি একটা উদাহরণ দিচ্ছি, ব্যতিক্রমধর্মী উদাহরণ, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো রুট এটা কি হবে? রুটের মান হচ্ছে হাফ, এর উপরে স্কয়ার আছে, রুটের মানটা হাফ দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে স্কয়ার আর সরি এই এর স্কয়ার এবং তার হাফ কাটাকাটি যাবে, এটা আসবে, অর্থাৎ স্কয়ার রুটটা এভাবে চলে যায়। তো এখানে স্কয়ার রুটটা এভাবে চলে যাবে, থাকবে কি টেন এ আর কসে থাকবে। তো আমরা জানি আগের মতোই টেনের সূত্র কি? টেনের সূত্র হচ্ছে টেন এ সমান সাইন বাই কসে। ওকে, আমি এই সূত্রটা এখানে বসাবো, সাইন বাই কসে। তো এটা বাঘ, এটা এটা লবে যাবে, এটা হরে যাবে, তো লব হর তো ভাগ যাবে, কাটাকাটি যাবে, থাকবে কি সাইনে। সুতরাং লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কি হয়ে গেছে? সমান হয়ে গেছে। ওকে সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে নয় দশ কমপ্লিট করলাম, এরপরে এগারো নম্বরটা। তো এগারো নম্বরটা যেহেতু এখানে একটা সিকোয়েন্স মেনটেন করে এই গাণিতিক প্রবলেমটা সমাধান করতে হবে। সিকোয়েন্সটা কি? মনে করেন এখানে সেকে প্লাস টেনে আছে আর এদিকে সেকে মাইনাস টেনে আছে, তাহলে একটা কানেক্টিভিটি বোঝা যাচ্ছে। এদিকে কোসেকে প্লাস কটে আছে, এদিকে কোসেকে মাইনাস কটে আছে। তাহলে আমাকে এমন একটা কাজ করতে হবে যাতে কি হয়, এই দুইটা জিনিস এখানে ইনক্লুড হয় বা এখানে ওই কাজটা সম্পাদন করার পরে এই এটা আসে। তো এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে কি, এটার বিপরীত সেকে প্লাস টেনে এটার বিপরীত উভয় পক্ষে গুণ করে দিব, আবার কোসেকে প্লাস কটের বিপরীত উভয় পক্ষে গুণ করে দিব। তাহলে এখান থেকে আমরা একটা সূত্র পাবো A plus B into A minus B, সেটা কি হবে? স্কয়ার মাইনাস বি স্কয়ার হবে। তো স্কয়ার মাইনাস বি স্কয়ার যেহেতু সূত্রের মান sec square minus tan square, তার মানটা ওয়ান, এটা আমরা জানি। আমাদের চার্টে কি রয়েছে? Sec square minus tan square সমান কত হবে? ওয়ান। তো আমরা ওই ওয়ান পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আগের কাজগুলো করবো, করার পরে ওয়ানটা প্রমাণ হলে অটোমেটিক সেই মানটা বের হয়ে যাবে, উত্তরটা মিলে যাবে। তো আসুন আমরা সেটা প্র্যাকটিক্যালি সমাধান করার চেষ্টা করি।
যেহেতু আমরা এখানে প্রশ্নটা তুলেছিলাম, এখন কি করব সেটা হচ্ছে লেফট দিয়ে এই অংশটা লিখব, sec A plus tan A cosec A plus cot A। যদি এখানে এগুলো দেখেই তার একটা বিপরীতমুখী অবস্থানের কথা বোঝা যাচ্ছে, সেজন্য সরাসরি এই পদক্ষেপ। আপনাকে অঙ্কের প্রশ্নটা দেখে বুঝতে হবে যে আসলে অঙ্কে কী চাচ্ছে। তো এখানে আমরা এটার যেহেতু বিপরীত কোনো কিছু দেখতে পাচ্ছি, এটার বিপরীত এখানে পাচ্ছি, এটার বিপরীত এখানে পাচ্ছি, তাহলে এখানে খুব সহজে বিষয়টা প্রমাণ করতে আমাদের জন্য সুবিধা হবে। যেমন আগে বলেছিলাম এটার বিপরীত উভয়কে গুণ করবো, sec A plus tan A into উভয়কে গুণ করবো কি sec A minus tan A একটা, আর cosec A plus cot A into এটার বিপরীত গুণ করে দিই আগে sec A minus tan A গুণ করলাম। এটা যেটা প্লাস এটার বিপরীত উপরে নিচে গুণ করে দিব cosec A minus cot A, এদিকে cosec A minus cot A। যদি আপনি এখন এই cosec A minus cot A cosec A minus cot A যদি রিমুভ করে দেন, অথবা sec A minus tan যদি এবং sec A minus tan যদি উপর নিচে যদি রিমুভ করে দেন, কাটাকাটি করেন, তাহলে এটা আগের মতোই ফিরে আসতেছে, আগের অবস্থানে ফিরে আসতেছে। তাহলে আমাদের কাজটা করার কারণটা হচ্ছে এখানে একটা সূত্র হবে, ওই সূত্রটা কি আমরা জানি, sec square A minus tan square A সমান ওয়ান, ক্লিয়ার? আর একটা সূত্র আছে cosec square A minus cot square A সমান ওয়ান। এই দুইটা সূত্রর মান যখন আমরা এখানে বসাবো তখন অটোমেটিক আমাদের অঙ্কটার সমাধান বের হয়ে আসবে। তাহলে আমরা লিখতে পারি A plus B into A minus B square minus B square, এটা লিখলাম, বাকি অংশটা বসে দিই যেহেতু তার এটা সাইডে মানগুলো, আর এটা plus B into A minus B, এই A plus B into A A minus B এটা হবে। তাহলে কী হবে cosec square A minus cot square A, বাকি থাকে sec A minus ten থাকে, sec A minus tan থাকে। ওকে, তো এটার মান তো ওয়ান, এটার মান তো ওয়ান, দেখেন আপনি সূত্রটা, এটার মান ওয়ান, এটার মান ওয়ান, তাহলে আমরা তো এখানে sec square A minus tan square সমান ওয়ান আর cosec square minus cot square সমান ওয়ান, এই দুটো মান বসে দিলাম। দেওয়ার পরে কি বাকি থাকে cosec A minus cot A উপরে থাকবে, sec A minus tan A থাকবে। এই তো প্রমাণিত হয়ে গেল, ওয়ানের দাম নেই। সুতরাং আমরা লিখতে পারি cosec A minus cot A sec A minus tan A, এই তো প্রমাণিত। আশা করি আমরা সবাই অঙ্কটা বুঝছি।
বারো নম্বর অঙ্কটা আমরা আগে ফার্স্ট দেখে নিই। Cosec A divided by cosec A minus one, cosec A divided by cosec A plus one equals to two sec square A প্রমাণ করতে হবে। তো এখানে যেহেতু কোসেক এ চারটাই সেম ক্যাটাগরির, সেই হিসেবে আমাদের কোনো মান বসাতে হবে না, জাস্ট এই দুটাকে লসাগু করব। লসাগু করলে এখান থেকে একটা মানের মান পাওয়া যাবে, ওই মান দিয়ে আমাদের এই প্রমাণটা করা সম্ভব হবে। তো আমি এখানে আগের মতোই কাজ শুরু করে দিই। তো যেহেতু এখানে দুইটা আছে, এই দুটোর মধ্যে লসাগু নিয়ে যাব। তো লসাগু যেহেতু নিচ্ছি, দুইটাই ভিন্ন, দুইটা বসে যাবে কমন আনকমন, সেই হিসেবে cosec plus one cosec minus one, cosec minus one cosec minus one চলে গেলে কোসেক প্লাস ওয়ান থাকে, এটা কোসেকের সাথে উপরে লবের সাথে গুণ হবে, কোসেকের সাথে কোসেকে প্লাস ওয়ান গুণ হবে, মাঝখানে প্লাস দিই, এই প্লাসটা চলে গেলে মাইনাস থাকে, মাইনাস কার সাথে গুণ হবে, কোসেকের সাথে গুণ হবে। ওকে, এখন কোসেকে আর কোসেকে দুই পাশে দুটো কোসেকে আছে, আমি একটা কমন নিলাম। এটা অষ্টম অধ্যায়, সরি ক্লাস এইটের অষ্টম শ্রেণীর চার দশমিক তিন এই অধ্যায়ে একটা ইন ডিটেলস উৎপাদক বিশ্লেষণ ভিডিও আছে, আমার ইউটিউবে আপনি চেক করে দেখতে পারেন। সেটা দেখে আসলে আপনি কমন কীভাবে নিতে হবে, উৎপাদক বিশ্লেষণ কীভাবে করতে হবে, এর ইন ডিটেলস আপনাদের আইডিয়া হয়ে যাবে। তো দুটো কোসেক থেকে আমি একটা কোসেক নিলাম, তারপর অবশিষ্ট থাকে এটা প্লাস এটা, অর্থাৎ কোসেকে প্লাস ওয়ান থাকবে, মাঝখানে প্লাস দিয়ে কোসেকে মাইনাস ওয়ান হবে। তো আমরা এখন এটা A plus B into A minus B এটা সূত্র নিয়ে যাবো। এটা সূত্র কি, A plus B into A minus B, তো এটা সূত্রটা কী দাঁড়াবে, A square minus B square দাঁড়াবে। এটা তো কমন সূত্র আমরা সবাই জানি, জাস্ট এটা এখানে কী করবো, অ্যাপ্লাই করবো, cosec square A minus one, আবার cosec square A minus one সমান কট স্কোয়ার, এটাও আমরা সবাই জানি, যারা জানি না তারা সূত্রগুলো মুখস্থ করে রাখা দরকার, যা হোক আমরা দেখে যাচ্ছি না। তো এটার মান কট স্কোয়ার, এখানে কট স্কোয়ারটা বসিয়ে দিই, আর এখানে এটা মাইনাস এটা প্লাস কি কাটাকাটি যাবে, আর কোসেকে একটা কোসেকে একটা দুইটা টু কোসেকে হবে, cosec into two cosec. Okay, এখন টু আগে চলে আসবে, কোসেকের সাথে কোসেকে গুণ করলে কোসেকে স্কোয়ার এ হবে, আর এদিকে কট স্কোয়ার এ হবে। তো এখন আরও কয়েকটা স্টেপ আমরা এখানে ফলো করব। কোসেকের মান কত, ওয়ান বাই সাইন এ, আর কটের মান হচ্ছে কস বাই সাইন এ। ওকে, আমরা জাস্ট এখন টুটা আগে রেখে মানগুলো বসাবো। কোসেকের মান হচ্ছে ওয়ান বাই সাইন স্কোয়ারে, কটের মান হচ্ছে cos square by sine স্কোয়ারে। তাহলে আমরা এখান থেকে কী পাই? এখান থেকে পাই দুটো ভগ্নাংশ, নিচের ভগ্নাংশ আর উপরের ভগ্নাংশ দুটো আছে। তো নিচেরটা যখন এই দুটো ভগ্নাংশ যখন আমরা ভাগ থেকে গুণে কনভার্ট করবো তখন নিচের ভগ্নাংশের হর লব চেঞ্জ হবে। সাইন স্কোয়ারটা কোথায় যাবে? এদিকে, কস স্কোয়ারটা এদিকে যাবে। ওকে, এটা কাটা, two into one by cos square, তো এটা আমার কথা টু সেক স্কোয়ার। এই তো আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটা এসে গেছে। তো আশা করি আপনারা ওটা বুঝছেন। আমি একটু ব্রিফিং দিচ্ছি আবার, যেহেতু অঙ্ক যত বেশি ব্রিফিং দেওয়া যায় তত বেশি আমাদের জন্য ভালো হবে, উপকার হবে। ওই উপকারের নিয়তে আমি আবার অঙ্কটাকে বোঝানোর চেষ্টা করতেছি। এখানে যেহেতু আমাদের মূল কনসেপ্ট ছিল, এখানে যদি কোনো কিছু ব্যতিক্রম হতো তাহলে ওই মানটা বসাতাম। যেহেতু সব সিমিলার একই রকম, তো আমরা মান না বসিয়ে এইখানে কী করলাম, লসাগু করলাম। লসাগু করলে যেহেতু এটা মাইনাস এটা প্লাস দুইটা বসে যাবে, তো দুটো যেহেতু বসছে, এটা দ্বারা যখন এটাকে ভাগ করবো, এটা দ্বারা এটাকে ভাগ করলে কোসেকে মাইনাস ওয়ান আর কোসেকে মাইনাস ওয়ান চলে যায়, কোসেকে প্লাস ওয়ান থাকবে, এটা কার সাথে গুণ হবে, কোসেকের সাথে গুণ হবে। মাঝখানে প্লাস দিয়ে এটা সেম কাহিনী, এটা প্লাসটা প্লাসটা প্লাস চলে যাবে আর কোসেকে মাইনাস ওয়ান থাকবে, এটা কার সাথে গুণ হবে, কোসেকে প্লাস কোসেকের সাথে গুণ হবে। এখন এখানে দুইটা কোসেক আছে, আমি একটা কোসেকে নিলাম আর এটার মাঝখানে প্লাস দিয়ে এটা বসে দিতে হবে। ওয়ান ওয়ান চলে গেলে কোসেক এ থাকে, টু কোসেক এ মানে টু কোসেক এ, টু কোসেকে যোগ করলাম আর টু আগে নিয়ে এসে কোসেক এ কোসেক এ আর কোসেক এ গুণ করলে কোসেক স্কোয়ার হয়। তো এই দুইটা সূত্র দেয়, এই দুই সূত্র কি ওয়ান বাই সাইন হয়, একটা কস বাই সাইন হয়, one by sine cos by sine. যেহেতু স্কোয়ারটা এখানে ছিল তাই এখানে বসে দিয়েছি স্কোয়ারটা, ক্লিয়ার। এখন কি করলাম, যেহেতু এটা দুইটা ভগ্নাংশ মাঝখানে ভাগ চিহ্ন রয়েছে, তো ভগ্নাংশ থেকে যখন গুণে সরি ভাগ থেকে যখন গুণে কনভার্ট করবো তখন নিচের হরগুলো লব এবং হরগুলো কী হবে চেঞ্জ হয়ে যাবে। এখানে কস স্কোয়ার নিচে আসছে, সাইন স্কোয়ার চলে গেছে। এটা আমরা বেশ কয়েকটা ভিডিওর মধ্যে এই বিষয়টা এক্সপ্লেন করেছিলাম, এখানে জাস্ট একটু আইডিয়া দেওয়া। সাইন স্কোয়ার সাইন স্কোয়ার কাটাকাটি যাবে আর ওয়ানের সাথে কস স্কোয়ার যদি আমি সূত্র নিয়ে যাই সেক স্কোয়ার হয়ে যাবে। ওকে, আজকে এতটুকু। আমাদের তৃতীয় পর্ব তৃতীয় পর্ব কমপ্লিট হতে যাচ্ছে, তো আপনাদেরকে চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এতটুকুতেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।